হ্যালো বন্ধুরা, Prokolpo Update YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো উপলক্ষে নতুন চমক দিলেন। রাজ্যে একাধিক প্রকল্প চালু আছে, আপনারাও জানেন। পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই কিন্তু একাধিক প্রকল্প রয়েছে। তো পুজোর আগেই সমস্ত প্রকল্পের পেমেন্ট আবারও অগ্রিম দেওয়া হবে, যাতে পুজোর হাত খরচ সবারই কিন্তু ভালোভাবে হয়। তো সেই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন ঘোষণা, যতগুলি রাজ্যে প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের ওপর জোর দিয়ে বড় ঘোষণা করা হয়েছে। লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষকদের জন্য কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা যোজনা, এছাড়াও বন্ধুরা বাংলার বাড়ি এবং স্কলারশিপ, সবুজ সাথী, স্মার্টফোন, সব প্রকল্পেই নয়া আপডেট। এই মুহূর্তের সব থেকে বড় খবর, আপনারা ভিডিও দেখতে থাকুন, জানতে পারবেন। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি কি ঘোষণা করেছেন সমস্তটাই কিন্তু আমরা লাইভ আজকের ভিডিওটির মাধ্যমে দেখে নেব। তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন। তাহলে চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক।
যারা বাংলার লোক বাইরে কাজ করেন তাদের জন্য একটা প্রজেক্ট আমি তৈরি করেছি আছে। তাই এই পরিযায়ী শ্রমিকদের বলছি ফিরে আসুন। যারা বাংলার লোক বাইরে কাজ করেন তাদের জন্য একটা প্রজেক্ট আমি তৈরি করেছি। তারা আসলেই গাড়ি ভাড়া বাবদ পাঁচ হাজার টাকা পাবেন। তাদের জন্য পোর্টালও করে দেওয়া হয়েছে। বিডিওদের কাছে নাম লেখালেও, আমাদের পাড়া আমাদের সমাধানের কাছে নাম লেখালেও সেগুলো ডিএম এর কাছে চলে যাবে, এসপির কাছে চলে যাবে। আইসিরা যদি এরকম সন্ধান পান দিয়ে দেবেন এসপির হাতে। আমরা তাদের ফিরে আসলেই পাঁচ হাজার টাকা দেব। আর এক বছর বাবদ, মানে শুরু হবে যেদিন থেকে, তার আগামী এক বছর প্রতি মাসে তারা পাঁচ হাজার টাকা করে পাবে, যতক্ষণ নিজে পায়ে না দাঁড়াচ্ছে। আসার সাথে সাথে খাদ্য সাথী কার্ড পাবে, বিনা পয়সায় রেশন, স্বাস্থ্য সাথীর কার্ড পাবে, পাঁচ লক্ষ টাকা চিকিৎসা। বাচ্চাদের পড়াশোনার জন্য কোনো পয়সা লাগবে না, যে যে স্কুলে পড়তো এখানকার স্কুলে ভর্তি করে দেওয়া হবে কাছাকাছি, যাতে তাদের ইয়ার নষ্ট না হয়। আমরা কেউ মরে যাইনি, মনে রাখবেন। আমরা বেঁচে যতক্ষণ থাকবো আমার পরেও যারা থাকবে তাদের ভবিষ্যৎ যাতে কোনোভাবে নষ্ট না হয় সেটা দেখার দায়িত্ব আমাদের, আমার ভাই বোনদের। তাছাড়াও তাদের আমরা কর্মশ্রী প্রকল্পে কাজ দেবো, স্কিল ট্রেনিং করাবো, যেখানে যেখানে তারা যে কাজে অভ্যস্ত সেই কাজে তাদের সুযোগ দেব। কেউ ব্যবসা করতে চাইলে সহজে লোনও পাবে, সে দোকানও তৈরি করতে পারে, সে একটা ব্যবসাও করতে পারে। মানুষের জীবনে কোনো কাজ ছোট নয়, সব কাজই বড়। একটা ছোট মানুষ কখনো জন্মেই সব শেখে না, মা বলতে শেখে, মা থেকে মাতৃভূমি শেখে, মা থেকে সমস্ত ভাষা শেখে, মা থেকে মেধা তৈরি হয়, মা থেকে ভাষা তৈরি হয়। কেউ মাকে বলে মা, কেউ বলে আম্মা, আর কেউ বলে মাদার। এইটুকু তো তফাৎ, যেটা রামকৃষ্ণ পরমহংসদেবের ভাষায়। কাজেই যে প্রকল্পটা আমরা করেছি তার নাম হচ্ছে শ্রমশ্রী, কর্মশ্রীর বন্ধু শ্রমশ্রী। আমার যেমন কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, আমার মেধাশ্রী আছে, সবুজ সাথী আছে, স্মার্ট কার্ড আছে, তরুণের স্বপ্ন আছে। ছাত্রছাত্রীরা আজকে বিনা পয়সায় সরকারি স্কুলে জামা কাপড় পায়, ড্রেস পান। সেই ড্রেসগুলো তৈরি করে কারা? আমাদের তাঁতিরা। পাঁচ কোটি কাপড় তৈরি করেন আমাদের তাঁতিরা এবং আমাদের সেলফ হেল্প গ্রুপ। কত কর্মসংস্থানেতে তৈরি হয়। বিনা পয়সায় বই, বিনা পয়সায় জুতো বাচ্চাদের, মিড ডে মিল সবটাই দেওয়া হয়। আর মেয়েদের স্কলারশিপ আমার কন্যাশ্রী পথ দেখিয়েছে, যে কন্যাশ্রী সারা পৃথিবীতে এক নম্বর সম্মানে ভূষিত হয়েছে, কন্যাশ্রী মেগা প্রজেক্ট, যা দেখে সারা পৃথিবী আজকে চিন্তা করছে। শুধু স্কুলে নয়, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে তিনটে ফেসেই তারা টাকা পাচ্ছে, গবেষণাতেও পাচ্ছে, এবং তারপর যদি কেউ আরো পড়তে চায় দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড আছে তাদের জন্য। এছাড়াও যারা তপশিলি আদিবাসী সংখ্যালঘু যারা আছেন, ওবিসি বিশেষ করে, তাদের মধ্যে হিন্দুও আছে মুসলমানও আছে, তাদের জন্য আলাদা স্মার্ট কার্ড আছে। আর মনে রাখবেন, ওবিসিদের যে রিজার্ভেশন আমরা করেছিলাম, আমি জেনারেল কাস্টের কোটা কাটিনি, ওটা আমরা আলাদা টাকা দিই ওদের পড়াশোনার জন্য, যাতে জেনারেল কাস্টের স্টুডেন্টদের ভর্তি হতে কোনো অসুবিধে না হয়, পড়াশুনো করতে কোনো অসুবিধে না হয়। সবটাই ভেবে চিনতে আমরা জল গ্রামাঞ্চলে রাজ্যে আমাদের সময় ছিয়াত্তর পার্সেন্ট পৌঁছেছে নলবাহিত জল, এবং শহরাঞ্চলে আটাত্তর পার্সেন্ট পৌঁছেছে। এজন্য আমাদেরই খরচ হয়েছে আটত্রিশ হাজার কোটি টাকার বেশি। জমিও বিনা পয়সায় দেয়া, মেনটেনেন্সও আমাদের। যেটুকু বাকি আছে আরো পঁয়ষট্টি হাজার কোটি টাকা লাগবে। আমাদের থেকে এখান থেকে ট্যাক্স তুলে নিয়ে যায়, মনে রাখবেন একটাই ট্যাক্স এখন জিএসটি ট্যাক্স, কিন্তু সেই টাকা আমাদের দেয়া হয় না। মনে রাখবেন আমরাই বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স কি হচ্ছে কি, সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে, মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন। এবার থেকে আমি প্রশাসনকে অনুরোধ করবো, যখন কোনো মিটিং হবে প্রেসের পেছনে একটা ব্যারিকেড করতে, যাতে ওদেরও কোনো অসুবিধে না হয় ফিট দেওয়ার, আর যাতে অন্যদেরও অসুবিধে না হয়। অনেক সময় পেছনের লোকেরা দেখতে পায় না, তারা চিৎকার করে। সুতরাং এমন সিস্টেম করা হোক যাতে দুপক্ষেরই সুবিধে হয়। এখনো যেটুকু বাকি আছে আস্তে আস্তে আমরা করে দেবো। দেখুন, আপনারা একটা গান শুনেছেন ছোটবেলায়, যদি না শুনে থাকেন শুনে নেবেন। মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, দিন দুঃখিনী মা যে মোদের তার বেশি আর সাধ্য নাই। যা ছিল যা আছে তার থেকে সবটাই ভাগ করে দিয়েছি। পাঁচটা স্কিম বন্ধ, সেগুলোও চালাতে হচ্ছে। এই যে জিএসটি তুলে দেওয়ার কথা আমরা বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে জিএসটি তুলে দিন, আর ইন্স্যুরেন্স কোম্পানিও যেন এর জন্য ইন্স্যুরেন্সের প্রিমিয়াম না বাড়ায়। তার জন্য জানেন আমাদের স্টেটের কত রেভিনিউ লস হয়েছে? নশো কোটি টাকা। আরো নশো কোটি টাকা বাড়তি বোঝা। সুতরাং একটা মা যখন সংসার চলে, দেখে মাসে ইনকাম কত, তার থেকে কিছুটা সরিয়ে রাখে, অসুখ হলে, বিয়ে বাড়ি হলে, পুজো আসলে, ঈদ আসলে, আর কিছু বাচ্চাদের জন্য কিনতে হলে। সেই রকম আমাদেরও মনে রাখবেন, এটাও একটা সংসার।